আলেম নাকি জেনারেল শিক্ষিত? আজকের চ্যালেঞ্জিং দুনিয়ায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কোনটি? আমরা বলি উভয়টি।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة।
দ্বীনি ও জেনারেল শিক্ষার সফল সমন্বয় সাধনেই IIT পরিচালিত মাদ্রাসাতুল হিকামের মূল লক্ষ্য।
উলুমি ওয়াল
নুরানি থেকে ইফতা পর্যন্ত প্রতিটি স্তরে রয়েছে যোগ্য ও অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে পাঠদানের সুব্যবস্থা। আমাদের শিক্ষার্থীরা বেফাক ও হায়ার অধীনে আলেম হওয়ার পাশাপাশি জেনারেল শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও এসএসসির সার্টিফিকেট অর্জন করে আধুনিক বিশ্বের জন্য প্রস্তুত হয়। আমাদের নুরানি বিভাগ, যেখানে পড়ার চাপ নয়, আছে শেখার আনন্দ। আমরা বিশ্বাস করি শিশুরা নরম মাটির মতো, তাই স্নেহভরা যত্নে তাদের গড়ে তুলতে হয়। মাত্র ৬ মাসেই শিক্ষার্থীরা মাখরাজ ও তাজবিদ সহ কুরআন পড়ার প্রাথমিক যোগ্যতা অর্জন করে। মাসাইল ও আদব আখলাক শেখানোর মাধ্যমে তাদের মধ্যে বুনে দেই ইসলামিক মূল্যবোধের প্রথম বীজ। নাজেরা বিভাগে আমরা তাজভিদ ও সিফাতের বিস্তারিত প্রয়োগের উপর সর্বোচ্চ গুরুত্ব দেই। এক বছর মেয়াদি এই বিভাগে মাত্র ১২ থেকে ১৫ জনে ছোট গ্রুপে শিক্ষার্থীরা হাতে কলমে শেখে হরফের সঠিক উচ্চারণ, তাজবিদের প্রয়োগ ও সিফাত উচ্চতর পাঠ। চমৎকার ও নিরিবিলি পরিবেশ, অভিজ্ঞ হাফেজ এবং কারীদের তত্ত্বাবধানে আন্তরিকতার সাথে কুরআনের পাঠদান করা হয় প্রতিটি বিভাগে। এই পাঠদান এমনভাবে সাজানো হয়েছে যে আপনার সন্তানের তিলাওয়াত হয় শ্রুতিমধুর, তাজবিদ সম্মত এবং সরাসরি হিফজের জন্য পুরোপুরি উপযোগী। হিফজ বিভাগের শিক্ষার্থীরা শুধু কুরআন মুখস্থ করে না, কুরআনকে সিনায় ধারণ করে। প্রচলিত প্রতিযোগিতা নির্ভর পড়াশোনা নয়, বরং প্রতিটি ছাত্রের পিছনে সর্বোচ্চ পরিশ্রমই আমাদের অঙ্গীকার। ৬ জন শিক্ষকের অধীনে সর্বোচ্চ ১২ থেকে ১৫ জন করে গ্রুপ করায় প্রতিটি ছাত্রের জন্য থাকে শিক্ষকদের নিবিড় তদারকি। ফলে সকলেই ভালো ফলাফল করে। বারংবার জাতীয় পুরস্কার ও সম্মাননা আমাদের সফলতার স্মারক, যা প্রমাণ করে আমাদের পরিশ্রম প্রতিটি ছাত্রের জন্য সমান। মাদানী নেসাবে প্রথম বর্ষ থেকেই বেকায়া পর্যন্ত শিক্ষা কার্যক্রম চালু রয়েছে।
শরহে
ব্রাহ্মণবাড়িয়াতে আমরা ইলমে ওহি ও জেনারেল শিক্ষার এক সফল সমন্বয় করেছি। আমাদের শিক্ষার্থীরা বেফাক বোর্ড থেকে বেকায়ার পরীক্ষা দেওয়ার পাশাপাশি সরকারি মাধ্যমিক বোর্ড থেকে এসএসসি ও দাখিল পরীক্ষা দেওয়ার সুযোগ পায়।
শরহে
এই সম্মিলিত ব্যবস্থা তাদের ভবিষ্যতের পথকে করে বহুমুখী ও সম্ভাবনাময়।
এত কষ্ট করে কেন আমরা আরবি শিখছি?
نحن نتعلم اللغة العربية لنفهم القرآن.
আমাদের রয়েছে এক বছর মেয়াদী উচ্চতর ইফতা বিভাগ। ফিকহের দরস ও তামরিনের মাধ্যমে জাতির যে কোনো সংকটে ফতোয়া প্রদানের উপযুক্ত করে গড়ে তোলা হয়। পাশাপাশি ইসলামী অর্থনীতি, হালাল ফুড ও মেডিকেল ফিকহের মতো সমসাময়িক বিষয়ে নিয়মিত মুহাজারা প্রদান করা হয়। ইংরেজি ও কম্পিউটার প্রশিক্ষণ তাদেরকে গড়ে তোলে এক বিংশিত শতাব্দীর যোগ্য ব্যক্তি। ছাত্রদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে খেলাধুলার সুব্যবস্থা। আর আবাসিক ছাত্রদের জন্য রয়েছে ফ্লোর, খাট, অভিব্যবস্থা সহ সুন্দর লকার ব্যবস্থাপনা। তিনবেলা স্বাস্থ্যসম্মত খাবারের আয়োজন, অভিভাবকদের সুবিধার্থে ডে কেয়ার সুবিধাও আমাদের সেবাকে করেছে আরও বিস্তৃত। আপনার কলিজার টুকরাকে আমাদের হাতে আমানত হিসাবে তুলে দিন। আমরা কথা দিচ্ছি, তাকে একজন আদর্শ মানুষ, একজন যোগ্য আলেম এবং উম্মার একজন নিবেদিত প্রাণ সেবক হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ।